করবেন, আমি কথার উত্তর দিন।
আয় হায় ভাই, এটা কি বানাইতেছেন ভাই? আয় হায়, আরে ভাই আপনি এটা কি ভাই?
ভাই স্টেপ,
স্টেপ। আরে ভাই এত সুন্দর ভাই, দিই তো ভাই, ভাই একটু দেখা যাবে ভাই।
এই যে ভাই দেখেন, এই ওটা হাত দিয়ে না ভাই, কাঁচা তো এখন।
ভাই বাইরে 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 ভাই, এটা ওর কাঁচা ভাই। আয় হায়, কি জাদুর গোড়া দিয়ে যাইতেছেন আপনি, জাদু দিয়ে যাইতেছেন ভাই। এগুলো দেখলে তো ভাই মাথা নষ্ট হয়ে যাবো ভাই। আর কি আছে ভাই?
ভাই এই দেখেন আপনি আই আপার আছে আমাদের,
ও আপার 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 ভাই, ও হে বাইরে ভাই এত সুন্দর ভাই।
জি
আরে ভাই কাস্টমারও তো দেখলে তো মানে ওনে লইয়া যেত সে খুললা। তাই সুজন ভাই, আপনার এখানে কি মাল বানানি হয় ভাই?
এই যে ভাই স্টেপ বানাইতেছে।
এগুলো বানান ভাই?
জি, এই যে আপনি স্টেপের কপি যেটা, এই মালটা আমরা করতেছি ভাই।
হুম, খুব সুন্দর ভাই, জিনিসগুলো দেখে আমার কাছে মানে চকচক লাগে ভাই।
জি ভাই,
এত সুন্দর আপনার মাথার ভিতরে এত ওয়েন ভাই, এই ওয়েন লয়ে আপনি কেমনে থাকেন ভাই? হ্যাঁ ভাই, কথা বলেন না কেন ভাই?
এই যে ভাই, এই দেখেন যত ধরনের ডিজাইন আছে, আপনি চাইলে আপনি নিজের নামে করে নিতে পারবেন।
আর এটা ভাই ও আমার নিজেই করতে পারুম ও স্ক্রিন দিয়া, মানে আমার নাম বসন যাবো।
জি, যে কোনো আপনি যে কোনো নাম আপনি চাবেন করে দেওয়া যাবে
যাক আলহামদুলিল্লাহ ভাই, আমার কাছে ভালো লাগছে ভাই। এটার ডিজাইন কয়টা আছে ভাই?
ভাই। অনেক ডিজাইন আছে, আপনি মিনিমাম না হলে আপনি পঞ্চাশটা ডিজাইন নিতে পারবেন।
পঞ্চাশটা ডিজাইন
এই দেখেন ডিজাইনের অভাব নেই, দেখেন ডিজাইন দেখেন, শুধু পিতার হচ্ছে কালারটার ডিজাইনটা ঘুরবে, দেখেন ডিজাইন দেখছেন, ডিজাইনের অভাব নেই, আপনি কোনটা থেকে কোনটা নেবেন।
ভাই। কালারগুলা দেখা ভাই আমার কি কমু ভাই, আমার মন চায় কি জুতা ছোল থুয়ে আমি কালার লইয়া যেতে মন চায়
জি ভাই দেখেন সব আনকমন ডিজাইন ভাই, দেখেন কত ডিজাইন হবে, আরো ডিজাইন আছে এখানে, মানে এই কয়টা ডিজাইন আমার অর্ডার আছে, আমি কয়টা করতেছি।
না। হুম। আচ্ছা সুজন ভাই, আপনি যে এখানে কত বছর ধরে আছেন এখানে?
এখানে তো প্রায় আমি সাত বছর ধরে
সাত বছর থেকে। আপনার আইডিয়া কি পুরো সব কিছুই পারেন?
সব যে কোনো ডিজাইন দিবেন, যে কোনো মাল দিবেন, স্যাম্পল দিবেন বা জুতা দিবেন, আমি করে দিব আপনাদের, তারপর আপনার নামে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কথাটা আমার ভালো লাগছে। আপনি ভাই এটা ডজন কত করে ভাই?
ভাই ডজন মাত্র দুই হাজার টাকা ডজন, দুই হাজার।
দুই হাজার টাকা ডজন।
জি
আপনি ইলেভেন রোডে বেচে মিয়া বারোশো করে। কত সুন্দর সুন্দর জুতা মিয়া দেখছেন, এটা দেখছেন?
জি ভাই, ওটা স্টেপ জুতা বারোশো টাকা। আর আমাদের, আর আমরা একটু লোকাল তো, আমরা লোকাল তো, লোকালের কারণে হয়তো আমরা কম প্রাইসে দিতে পারছি।
আরে মিয়া এটার দাম তেরোশো টাকার উপরে আছে মিয়া, আপনি এত কম বেচেন কে ভাই? লোকাল। হুম,
আপনি স্টেপের জুতা নিতে পারেন বারো তেরোশো টাকা নেবেন, ওইটাও পরবেন এটাও করবেন।
তেরোশো টাকা।
ওই স্টেপ তিন জোড়া নেওয়া, এক জোড়া নেওয়া, দাম তিন জোড়া নেবেন, তিনটা ডিজাইন নেবেন, আপনি আরামসে পরেন।
যাক ভাই,
তেরোশো টাকা তো মানে হচ্ছে এই ডিজাইনটা নিলেন আপনি মাত্র হিসাব করে দেখেন আপনি একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা খরচ করে, একশো পঁচাত্তর টাকা, এর চেয়ে কম প্রাইসে আপনি কি পাবেন?
পঁচাত্তর টাকা পড়বে।
দুই হাজার টাকা ডজন।
আচ্ছা ভাই, আরেকটা কথা জিজ্ঞেস করি, আপনার মাল কোথায় কোথায় যায়?
আমাদের মাল পুরো বাংলাদেশেই যায়, সারা বাংলাদেশেই যায়।
সারা বাংলাদেশে হোম হোম দিয়ে আপনার হোম ডিস্ট্রিক্ট যে যতটা অঞ্চল আছে সব জায়গায় পাঠান?
যে কোনো ডিস্ট্রিক্টে আপনি আমাকে কল করবেন, আমাকে অ্যাডভান্স করবেন, আমি জুতা কমপ্লিট করবো, বাকিটা আপনি কন্ডিশনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, যে কোনো জেলায় হোক।
হুম,
তাহলে আপনি দুই হাজার টাকা ডজন, তারপর আপনি ট্রান্সপোর্ট খরচ ফ্রি, ট্রান্সপোর্ট সম্পূর্ণ খরচ ফ্রি।
সব ফ্রি। ভাই যারা আমাদের কাছ থেকে জুতা পাইকারি খুচরা নিতে চান, আমাদের কারখানায় চলে আসবেন। আমাকে কারখানার অ্যাড্রেসটা আপনাকে বলে দিতেছি, রনি মার্কেট, রনি মার্কেটে আইসা পাঁচ নম্বর গলিতে। আর যদি না চিনেন তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এখানে ফোন দিবেন, আমাদেরকে কল দিবেন, আপনি আমরা রিসিভ করে নিয়ে আসবো।
জি, একবার কারখানায় সরাসরি আইসা নিজে দেখে অর্ডার করতে পারেন, নিজে আসবেন আইসা দেখবেন।
বলেন বলেন বলেন।
আমাদের ফোন নাম্বারটা হচ্ছে আপনি zero one six triple eight double five one eight two. আপনি এই নাম্বারে কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে কল করলে অবশ্যই আমাদের সরাসরি কারখানায় ভিজিট করে আপনি মাল অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা সুজন ভাই, আর কি কি বানান ভাই?
আমার এখানে বিভিন্ন ডিজাইন আছে ভাই, আপনি যদি ওখানে যান।
ভাই আমার মাথা নষ্ট ভাই, একটু জিজ্ঞেস ভাই, আপনি জিজ্ঞেস করেন কি লেবু আমার কাস্টমাররা পাগল করে ফেলাইতেছে আমারে। হ্যাঁ রাইট, আপনি অফিসও করছেন এত সুন্দর ভাই, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি উঠে।
জি ভাই, আপনি যত ডিজাইন আছে আপনি সম্পূর্ণ ডিজাইন নিতে পারবেন, এখানে যত ধরনের ডিজাইন লাগে আপনি নিতে পারবেন।
আচ্ছা ভাই, এই যদি কাস্টমারে যদি এগুলা নেয়, এগুলো কত করে আপনি রাখবেন ডজনে?
এগুলো আপনার হলো মাত্র এক হাজার বিশ টাকা ডর্জন, তারপর আপনার ট্রান্সপোর্ট খরচ ফ্রি।
হুম, ফ্রি।
জি, একবার আপনি সম্পূর্ণ কোনো টেনশন নেই, শুধু আপনি অর্ডার করবেন। যদি মনে করবেন আমি আসতে পারবো না, আপনি আমাদের শুধু একটু হালকা একটু খরচ দিবেন, একটা সিকিউরিটি দিবেন, বা আমি এত টাকা পাঠিয়েছি, বাকিটা কন্ডিশন নিতে পারবেন, আর কোনো সমস্যা নেই।
জি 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 হুম জি ভাই।
বাস আমাদের টাইম দিবেন, আমি টাইমের মধ্যে করে দিব।
আচ্ছা ভাই, এই যে আপনি যে হাতে নিয়েছেন জুতাটা, এটার কালার কয়টা আছে আপনার কাছে?
এটার কালার আছে আপনি ছয়টা, ছয়টা কালার পাবেন।
ছয়টা। কাস্টমারে চাইলেও তো আপনার এক কালার তো আর নিব না, আপনি কালার মিলে দিতে হইব।
যে কোনো কালার আপনি চান, আপনি যেভাবে চান এভাবে দেবো। যদি আপনি ছয় কালার চান ছয় কালার দিব, এক কালার দিতে এক কালার দিতে পারবো, কোনো সমস্যা নেই।
যাক
আপনি যত কালার চান তত কালার দেওয়া যাবে, যত ডিজাইন চান তত ডিজাইন দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই, ভালো লাগছে আপনি এগুলো দেখে। এগুলো আপনি যারা যারা কাস্টমার আমাদের কাছে নিতে চান তাহলে আমাদের কাছে ভিজিট করবেন আগে। আপনি ভিজিট করার পরে আর আমরা যে স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, নক দিবেন, যেন আপনি যেন আমাদেরকে পান। আর যদি না পান তাহলে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ফোন দিবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করব। ভাই আর কিছু আছে আপনার? আর কি আছে ভাই?
আরো ডিজাইন অভাব নেই, এখানে ডিজাইন আছে, যে ডিজাইনের কোনো শেষ নেই, ডিজাইনের নাম ঠিক আছে, এখানে যা আছে সব আছে, যে যা অর্ডার করবেন।
আরে ভাই আপনি কম না ভাই, আর কি আছে ভাই? আয়া ভাই হরিণ এর শিং ভাই, আয় হ্যাঁ, আরে ভাই দেন এই দেন হরিণ এর শিং মিয়া, এত সুন্দর। আপনি কই আসছিলেন ভাই এত বছর?
জি, আপনি যত ডিজাইন আছে এখান থেকে পাবেন।
ভাই আমার কাছে মারি কি কমু ভাই, আপনার অফিসে আমার মাথা কি কমু ঘুরেই গেছে ভাই।
জি ভাই, আপনাদের দোয়াই করলাম আর কি।
ইনশাল্লাহ ভাই। আর আর কিছু বলবেন বলেন ভাই,
না ভাই ধন্যবাদ, আপনারা আসবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি আমার সাথে যোগাযোগ করতে চান আমার ফোন নাম্বারে আপনি কল দিবেন, ঠিক আছে?
নাম্বারটা আবার বলেন,
এই নাম্বারে কল দিয়ে আমার কারখানায় ভিজিট করতে পারবেন।
আপনার নাম্বারটা আবার বলেন।
আমার ফোন নাম্বারটা হলো zero one six triple eight double five one eight two. এই নাম্বারে কল করলে অবশ্যই আমাকে পাবেন, এটা আমার পার্সোনাল নাম্বার, যে কোনো মুহূর্তে আপনি আমাকে অর্ডার করতে পারেন এই ফোনেও, সমস্যা এটা তো হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
যাক ইনশাল্লাহ ভাই, যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলি, সবই তো ব্যবসা করতে চান, কেউ কারো কাছে টাকা কম আছে, আপনি পাঁচ হাজার টাকা লয়ে আমাদের কাছে আসলো
কোনো সমস্যা নাই। আপনি যদি মনে করেন পাঁচ হাজার টাকা নিয়ে আসেন মাত্র, এই যে পাঁচ ডজন জুতা নিয়ে আপনি ফার্স্ট শুরু করতে পারেন। আপনি এলাকায় ভিজিট করবেন, দেখবেন কিরকম প্রাইসে বিক্রি করতে পারেন। এক দোকানে আপনি যদি এক ডজন করে দেন, পাঁচ দোকানে পাঁচ ডজন মাল দিয়ে আপনি আইডিয়া নিতে পারেন যে আপনার লাভ হইতেছে কিনা। তারপর আপনি বড় করে বিজনেস করেন।
সুজন ভাই কিন্তু অত্যন্ত একজন ব্যক্তি, উনি সবের সাথে ব্যবসা করে। আপনি যদি কোনো বিপদে পড়ে থাকেন তাহলে আপনি পাঁচ হাজার কি ওনার কাছে চার হাজার লয়ে আসলেও উনি আপনার মাল দিবে।
আপনি এক হাজার টাকা নিয়ে আসলে ব্যবসা হবে,
এক হাজার নিয়ে আসলে আপনিও মাল দিবে, আপনি মাল বেচে উনি টাকা দিবেন, সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
আপনার কাছে একটা ভিজিট করেন আমাদের।
আপনি আসেন, ভিজিট করেন আমার কারখানায়, তারপরে আপনি অর্ডার করেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, যাক যাক ইনশাল্লাহ ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।